নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কলকাতার বিশ্ব বাংলা প্রাঙ্গণে গত অনুষ্ঠিত হওয়া 21তম সিপ অ্যাবাকাস আন্তর্জাতিক প্রতিযোগিতায় শিলচরের আহিল নেওয়াজ দ্বিতীয় স্থান অধিকার করায় বুধবার সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজের তরফে তাকে সম্বর্ধনা প্রদান করে সম্মানিত করা হয়। এদিন গোপালগঞ্জ স্থিত কার্যালয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে আহিল নেওয়াজকে তার সফলতার জন্য উপহার সহ সম্বর্ধনা প্রদান করেন সংস্থার সভাপতি ডক্টর এম মাসুম সহ বিশিষ্ট জনেরা। এদিন তাকে উৎসাহিত করার জন্য তার হাতে একটি টি শার্ট, একটি স্কুল ব্যাগ, ফুলের তোড়া ও একটি স্মারক তুলে দেওয়া হয়। এরপর ডক্টর এম মাসুম ক্ষুদে শিশু আহিল নেওয়াজের প্রতিভার প্রশংসা করেন। এছাড়াও সুরজিৎ সুম অ্যাবাকাসের উপকারিতা নিয়ে বক্তব্য তুলে ধরেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার সাধারণ সম্পাদক সজল লস্কর বলেন, বিশ্বের 12টি দেশের মধ্যে শিলচরের সাই বিকাশ বিদ্যানিকেতনের ক্লাস 5-এর আহিল যে সম্মানটা এনে দিয়েছে, এতে আমরা গর্বিত। যেখানে India, America, New Zealand, Sri Lanka, France, Bangladesh, Bhutan, Nepal, Philippine, আরব আমিরাত সবাইকে পেছনে ফেলে যে সম্মানটা পেয়েছে, আমরা গর্বিত। আমরা এইভাবেই আমাদের সংস্থার কাজ চালিয়ে যাব। এদিন এই অনুষ্ঠানের প্রশংসা করেন নেহেরু যুব কেন্দ্রের কোঅর্ডিনেটর মেহবুব আলম লস্কর। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি ডাক্তার এম মাসুম, আনোয়ারা বেগম, সোহানা লস্কর, সুরজিৎ সোম, কামাল লস্কর, রেজওয়ান খান, বুল লস্কর, রিতেন ভট্টাচার্য, মেহবুব হোসেন লস্কর সহ বিশিষ্টজনেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
Name is Muhammad Ahil Nawaz. I am from class 6C. I read in Sai Vikas Vidyaniketan School. तो जब मैं इंटरनेशनल एबकस में गया, मुझे मतलब कोई एकदम कोई मतलब मुझे आशा नहीं था कि मुझे इतना बड़ा एक प्राइज़ मिल जाएगा। उधर जाके अचानक से हम लोग का तो एक घटना हो गया, हम लोग कहीं और घूमने चले गए थे, उधर से हम लोगों को मतलब अचानक से आ गए और उधर से मतलब फ़ोन आया हमारे मैम का। उस सब में मेरे मैम ने सबसे ज़्यादा मुझे इंस्पायर किया। वो इधर की सोनाई रोड सेंटर के हेड है। तो उधर से हम लोग आए, आने के बाद मैम ने बहुत इंस्पायर किया। उसके बाद मेरे को मिला, उसके बाद मैंने बहुत फ़ोटोज़ भी उठाए। मुझे मतलब बहुत अच्छा लगा कि इतने बड़े जगह मुझे अच्छे से मतलब एक प्राइज़ मिला। उधर मेरे मैम का नाम है रश्मि करीवाला मैम, वो इधर शिलचर सोनाई रोड सेंटर के हेड है। मुझे मेरे पापा, मम्मी, चाची, चाचा सब ने मुझे इंस्पायर किया, इसके लिए thanks.